সাত সকালে দূ*র্ঘ*টনা ঘটল বাঁকুড়ায়। শুক্রবার সকালে বাঁকুড়া রানীগঞ্জ ৬০ নম্বর জাতীয় সড়কের গঙ্গাজল ঘাটের দেউলি মোড় এলাকায় ইট বোঝাই ট্রাক্টর ও ছোট চার চাকা গাড়ির সংঘর্ষে আহত বেশ কয়েকজন। স্থানীয় সূত্রে খবর, গাড়ি দুটি এদিন জাতীয় সড়ক ধরে রানীগঞ্জের দিক থেকে বাঁকুড়ার দিকে যাচ্ছিল। দেউলি মোড়ের কাছে একটি রাস্তার বাঁকে একটি লরিকে পাশ কাটাতে গিয়ে দুর্ঘটনা ঘটে। এই ঘটনায় আহত ট্রাক্টরে থাকা কয়েকজন শ্রমিক ও ছোট চার চাকা গাড়ির চালক। খবর পেয়ে দুর্ঘটনাস্থলে পৌঁছয় গঙ্গাজল ঘাটি থানার পুলিশ। পুলিশ আহতদের উদ্ধার করে অমরকানন গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। দুর্ঘটনার পর সংশ্লিষ্ট জাতীয় সড়কে সাময়িক যান চলাচল ব্যাহত হলেও পরে পুলিশি তৎপরতায় পরিস্থিতি স্বাভাবিক হয় বলে জানা গেছে। Bureau report, Dakshin Bankura Darpan, Gangajal Ghati.